আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো বকনা গরুর বারবার হিটে আসা বা বকনা গরুকে বীজ দিলে বারবার বীজ কনসেন্ট্রেট না করার কারণ নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত গরুকে হিট আসার পরেই 12 থেকে 18 ঘন্টার মধ্যে বীজ দিয়ে থাকি। এর মধ্যে অনেক সময় দেখা যায় অনেক হলস্টাইন ফ্রিজিয়ান গরুর হিট আরও বেশি সময় ধরে থাকে, তাদের হিটের সময় 2 দিন 3 দিন হয়ে থাকে বা 4 দিনও হয়ে থাকে। বেশি বেশি সময় দেখা যায় যে যে গরুর বীজ ধরে না সেই গরুর 4 দিনও হয়ে থাকে। আজকে আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এই বিষয়টি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করবেন একটি শেয়ার বা একটি লাইক করে। আজকে এখন আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। এই গরুটি আজ থেকে 21 দিন আগে বীজ দেওয়া হয়েছে এবং এর আগে আরও 5বার বীজ দেওয়া হয়েছে, কিন্তু এই গরুটির বীজটি 5বারে একবারও বীজ কনসেন্ট্রেট করেনি। এর কারণ হলো খামারি ভাই বীজ গরু ডাক হওয়ার 12 ঘন্টা পরেই বীজ দিয়ে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা বারবার বীজ দেওয়ার কারণে অনেক সময় বীজ দেওয়ার সময় অনেক ব্লাড ভাঙে, এ কারণেও বীজ ধরে না। অনেক সময় দেখা যায় আমরা যে গরুর হিট সঠিক সময় বুঝতে পারি না, এজন্য হয় না। আবার অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত চর্বি হয়ে গেলে গরুর হিট ধরে না। এর জন্যই আমাদের সবসময় খেয়াল রাখতে হবে অতিরিক্ত গরুর চর্বি হতে দেওয়া যাবে না এবং ডাকের আগে প্রচুর পরিমাণ ভিটামিন AD3 খাওয়াতে হবে বা সূর্যের আলোয় সকালবেলা নিতে হবে। এতে গরুর ডাক খুব তাড়াতাড়ি আসে এবং ডাক ধরতে সহায়তা করে। এইসব দিক যদি আপনি দেখে বিবেচনা করে এবং আপনার হিটের শেষ সময় মিউকাস যখন অনেক ঘন হয়ে যাবে তখন যদি আপনি বীজ দিতে পারেন তাহলে নিশ্চয়ই আপনার বীজ গরুর বীজটি ধরবে। এজন্য আপনাকে বীজ দেওয়ার আগে গরুর ডাক সর্বসময় পর্যবেক্ষণ করে এবং বুঝে শুনে বীজ দিতে হবে। তা নাহলে আপনি যতবারই বীজ দেবেন একবারও বীজ কনসেন্ট্রেট করবে না। তাই আপনার সঠিক সময় নির্বাচন করে বীজ দিলে ভালো ফল পাওয়া যাবে।